Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। DA নিয়ে বড় খবর সামনে এলো। রাজ্য সরকারি কর্মচারীদের একটি পক্ষ Confederation of State Government Employees Supreme কোর্টে দ্বারস্থ হলো। কিসের উপরে দ্বারস্থ হলো, কি বিষয়বস্তু আছে, কেস স্ট্যাটাস সহ বিস্তারিত আপনাদের এই ভিডিওতে আমি জানাবো। আপনারা জানেন সুপ্রিম কোর্টের অর্ডারে পঁচিশ পার্সেন্ট বকেয়া DA মিটিয়ে দেওয়ার কথা ছিল ছয় সপ্তাহের মধ্যে, সেটি অতিক্রান্ত হয়ে গেছে গত তিন চার দিন আগে। যেদিন অতিক্রান্ত হয়ে যাবে আপনারা জানেন সেদিন রথের দিন, সেই দিনেই রাজ্য সরকার একটি এমএ ফাইল করে DA না দেওয়ার বিপক্ষে সুপ্রিম কোর্টে। এদিকে নির্দিষ্ট টাইমের পিরিয়ড কেটে যায় এবং চার সপ্তাহের মধ্যে বিভিন্ন তথ্য লিখিত আকারে জমা দিতে বলা হয়েছিল, সেটাও অমান্য করেছিল। তারপরে হঠাৎ করে এমএ অ্যাপ্লিকেশন করার কথা কিন্তু মনে পড়লো রাজ্য সরকারের। তো এখন শেষ পর্যন্ত রাজ্য সরকারি কর্মচারীরা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে, কন্টেম্পট ফাইল করেছে সেই অর্ডারের উপরে ভিত্তি করে, যেখানে পঁচিশ পার্সেন্ট DA দেওয়ার কথা ছিল বকেয়া। তো State Government Employees Federation West Bengal বিরুদ্ধে হচ্ছে Monish Pan Chief Secretary and and pending রয়েছে বিষয়টি এখনো। আমরা যদি বিস্তারিত বিষয়গুলো দেখে নিই তো আমরা এখানে দেখতে পাবো, দেখুন diary number three five two five two, বিষয়বস্তু কি রয়েছে সেটাও আপনাদেরকে বলবো। State Government Employees Confederation West Bengal versus Monish Pan Chief Secretary and another, diary number three five two five three, contempt P E T C number. এখনো সেই নাম্বার এখনো পড়েনি, সিএনআর নাম্বারটি জাস্ট পড়েছে। কবে লিস্টেড সেটাও এখনো কিন্তু বলে দেওয়া নেই। আপনারা দেখতে পাচ্ছেন আজ আজই কিন্তু ফাইল হয়েছে দুই সাত দু হাজার পঁচিশ চারটে ত্রিশ পিএম, মানে বিকালবেলা সাড়ে চারটেই যখন কোর্ট শেষ হয়ে যাচ্ছে তখন কিন্তু এই মামলা কিন্তু করা হয়েছে, এই ফাইলটি রেজিস্টার হয়েছে। তো বিষয় হচ্ছে এই, তো আপনারা দেখুন State Government Employees Federation West Bengal Monish Pan Chief Secretary and A N R, petitioner counsel Shekhar Kumar. এখনো বিশেষ কিছু আপডেট হয়নি, অবশ্যই আপনাদেরকে জানানো হবে। এবার দেখুন বিষয়বস্তু কি রয়েছে। বিষয়বস্তু হচ্ছে এখানে যে এমএ অ্যাপ্লিকেশনে এখানে যেহেতু আজকে ফাইল করা হয়েছে, এই কন্টেম্পট ফাইলের ক্ষেত্রে যে এমএ অ্যাপ্লিকেশন করেছে রাজ্য সরকার, সেই রাজ্য সরকারের এমএ অ্যাপ্লিকেশন যে ডিলে করা হয়েছে, যে চার সপ্তাহের মধ্যে তারা অ্যান্সার কমিউনিকেশন করেনি সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী, আর ছয় সপ্তাহের মধ্যে DA দেওয়ার কথা ছিল, এই চার সপ্তাহের মধ্যে কোনো কিছু কমিউনিকেশন না করে, কোনো লিখিত সাবমিশন না দিয়ে তারা হঠাৎ করে শেষ দিনে একটি এমএ অ্যাপ্লিকেশন করেছে। সেই এমএ অ্যাপ্লিকেশনে কি কি রয়েছে সেই সমস্ত তথ্য সেখানে তুলে ধরা হয়েছে। এছাড়াও সেই চার সপ্তাহ সুপ্রিম কোর্টের যে অর্ডার পঁচিশ পার্সেন্ট বকেয়া দেওয়ার কথা, সেই সমস্ত বিষয়বস্তু এখানে কিন্তু তুলে ধরা হয়েছে এই কন্টেম্পট ফাইলে। তো আপনারা এখন এই ইন্টারলোকিউটরি অ্যাপ্লিকেশন, যেটাকে আমরা বলি আইএ বা ডকুমেন্টস, এখনো লিস্টিং ডেটস এই সমস্ত বিষয়ে আমরা এখন বিস্তারিত জানতে পারবো না যতক্ষণ কেসটা লিস্টেড না হচ্ছে বা কোনো ডকুমেন্টস সার্ভ হচ্ছে, বা যখন যতক্ষণ না ডকুমেন্টস আদান প্রদান হচ্ছে, নোটিশ দিয়ে যে আমরা মামলা করেছি কোর্টে আপনাদেরকে, রেসপন্ডেন্টকে বা পিটিশনারকে, ততক্ষণ আমরা এই পার্টে যেতে পারবো না। এই হচ্ছে DA মামলার আপডেট রয়েছে। পরবর্তী আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। এইবার এখানে কন্টেম্পট হয়ে গেছে, সেখানে তারা মানে কোর্টকে অমান্য করে ফেলেছে বা চার সপ্তাহের বিষয়টাও মানেনি, তাহলে কন্টেম্পট হওয়াটা স্বাভাবিক। এখন দেখা যাক পরবর্তী বিষয়গুলো কিভাবে আসে, আমাদের সামনে কিভাবে পরিষ্কার হয়, অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।